আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সাথে ব্যালকনি বারান্দা থেকে তুলে আনা পুঁই শাক দিয়ে পুঁই ডালের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই পুঁই ডালের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ, বাজার থেকে কিনে আনা পুঁই শাকের ডালগুলো আমি রোপণ করেছিলাম, তার থেকে বেশ খানিকটা পুঁই শাকের ডাল সহ পাতা ছেড়েছে। তো অফ স্ক্রিনে এই পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবারে এগুলোকে রান্না করার জন্য আমি একটি চপিং বোর্ডের উপরে নিয়ে নিলাম। তো নিজের ফলানো পুঁই শাক বলে কথা। তো যেহেতু পুঁই শাকের পরিমাণটা অল্প, সেজন্য আমি চিন্তা করলাম পুঁই ডালটা রান্না করে ফেলি। আর পাতাগুলো যেহেতু খুবই কচি, সেজন্য আমি ডাল থেকে পাতাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। তো এগুলোকে আমি টুকরো করতে যাব না, যেহেতু পুঁই ডালের মধ্যে দিলে এগুলো এমনিতেই একদম গলা গলা হয়ে যাবে। তো এইভাবেই আমি সবগুলো পাতা ছাড়িয়ে নিয়েছি এবং এগুলোকে আস্তে আস্তেই রেখে দিয়েছি। এবারে আমি কচি ডালগুলোকে একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তো আমি 1 ইঞ্চি পরিমাণে লম্বা রেখে পুঁই ডালটাকে কেটে নিলাম। এবারে আমি পুঁই শাকের উপরে অ্যাড করে দিলাম। এবারে পুঁই শাকটা যেহেতু কাটা হয়ে গেছে, এবারে ডালটাকে ভিজিয়ে নিচ্ছি। তো আমি এখানে হাফ কাপের চাইতে একটু কম ডাল দিলাম। তারপর এটিকে আমি অফ স্ক্রিনে খুব ভালোভাবে ধুয়ে নিব। আর যেহেতু পুঁই শাকটা খুব কচি, সেজন্য আমি পুঁই শাক এবং ডাল একসাথে সেদ্ধ করতে বসিয়ে দিব। তো আমি চুলার পরে অ্যাড করে দিলাম প্রথমে পুঁই শাকগুলো, তারপর আমি ধুয়ে রাখা ডালগুলো অ্যাড করে দিলাম। তারপর আমি একে একে অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। আর সব কিছু আমি হাফ চা চামচ করে অ্যাড করে দিয়েছি। সাথে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ। তো আমি স্যুপ বোল দিয়ে 2 বাটি পানি অ্যাড করে দিয়েছি, যেটা কিনা মেজারমেন্ট কাপের 2.5 কাপের মতো হবে। এবারে আমি স্বাদ মতো লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে 10 মিনিটের মতো রান্না করে নিব। যদি ডালটা সেদ্ধ হয়ে যায় তাহলে নামিয়ে নিব। তো ঠিক 10 মিনিট পর ফিরে আসলাম। তো আমার ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। আর সেটিরও কিন্তু একটি কারণ আছে, যেহেতু আমি ডালটাকে আগে থেকে ভিজিয়ে রাখিনি। তো এবারে আমি আরও 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবারে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি 5 থেকে 6টি কাঁচামরিচ অ্যাড করে দিব ঝাল এবং ফ্লেভারের জন্য। তারপর আমি আবারও কিছুটা পানি শুকিয়ে নেওয়ার জন্য এবং কাঁচামরিচটা সেদ্ধ হওয়ার জন্য 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন, ফাইনালি আমার পুঁই ডালটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই পুঁই ডালটাকে আরও বেশি টেস্টি করতে আমি একটি ফোড়ন দিয়ে দিব।
তো পুঁই ডালটাকে আমি অন্য চুলায় নামিয়ে রেখে আরও একটি ফ্রাইং প্যান চুলায় বসিয়ে দিলাম। তারপর আমি 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তারপর আমি 6 থেকে 7 কোয়া রসুন কুচি করে নিয়েছিলাম, সেটি অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তো মিডিয়াম আছে, এগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিব, তবে কোনো অবস্থায় পোড়ানো যাবে না, এতে করে ফোড়নটা ভালো হবে না। তো 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা যখন এই পর্যায়ে চলে এসেছে, আগে থেকে রান্না করা পুঁই ডালটাকে অ্যাড করে দিয়েছি। তারপর আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে সবশেষে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা। তো আমি 3 টেবিল চামচের মতো ধনেপাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি 30 সেকেন্ডের মতো কুক করে নিব, এতে করে ধনেপাতার স্ট্রং ফ্লেভারটা অক্ষুণ্ণ থাকবে। তো আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। এবারে আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর সেই গাছ থেকে পেড়ে আনা দুটি বোম্বে মরিচ দিয়ে পরিবেশন করে নিলাম। কি দেখে জিভে জল আসছে তো? লোভনীয় স্বাদের এই পুঁই ডালটা কিন্তু আপনারা চাইলেও বাসায় রান্না করে নিতে পারেন খুব সহজে। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই পুঁই ডালের রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে যে কোনো রেসিপি দেওয়া মাত্র সবার আগে নোটিফিকেশন আকারে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট রেসিপি অথবা ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার সুস্থতা এবং মঙ্গল কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।